আমরা রমজানের পর্যটক কম হওয়াতে আমরা আমাদের লাইফ গার্ডের পার্সোনালি স্কিল ডেভেলপমেন্টের জন্য আমরা অনেক ট্রেনিং ইত্যাদি ইত্যাদি আমরা চালিয়েছি, যাতে আমরা পরবর্তী সময়ে যে সরকারি ছুটি থাকবে প্রচুর পর্যটক সমাগম ঘটবে এখানে, তো সেই জন্য বলে আমরা তৈরি আছি যাতে পর্যটকরা আসে, যাতে কোনো দুর্ঘটনার শিকার না হয়। সেই জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ ট্রেনিং চালিয়েছি আমাদের অফিস থেকে, আমরা এগুলো নিয়েছি বা চলতেছে, আর আগামীতে আরও চলবে, সেগুলো আমরা নিচ্ছি যাতে পর্যটকরা এসে এখানে কোনো হয়রানিমূলক পানিতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। তো সেক্ষেত্রে এগুলো আমরা রিপেয়ারিং করতেছি আর প্রচুর পরিমাণ আমাদের লাইফ গার্ডরা আছে, তো যাতে পরবর্তী পর্যটকদের কোনো সমস্যা না হয় সেজন্যে। তো যারা পর্যটক আসবে, যারা ঈদের পরে ছুটিতে আসবে, তারা অবশ্যই লক্ষ্য রাখবে যে আমাদের লাইফ গার্ড জোনগুলো যাতে ওনারা চিহ্নিত করে রাখে, যে লাল হলুদ পতাকা দেওয়া। আমরা তিনটা বিচেই কাজ করি, কলাতলি, সুগন্ধা, লাবণীতে। সেখানে লাইফ গার্ডদের সাথে কমিউনিকেশন করে জোয়ার ভাটার তথ্য অবশ্যই জেনে নেওয়া এবং পানির রিকন্ডিশনগুলো জেনে নিয়ে পানিতে নামে, তো সেক্ষেত্রে যারা আসবে তারা যাতে কোনো দুর্ঘটনার শিকার না হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দীর্ঘ এক মাস রোজা মাহে রমজানের মাস ছিল। এই রমজানের মাসে আশা করি তো বেশি ট্যুরিস্ট আর আসে না এখানে, সেজন্য আমাদের বেশ ফাঁকা দেখা যায়, পুরো এক মাস ফাঁকা। এক মাসে আমাদের ব্যবসা বাণিজ্য একটু কম, কম বলতে অনেকই কম। সবাই আসে দোকানে রোজা এক মাস আমরা সবাই মিলেমিশে সবাই কাজ করি, দোকানে সাজাই গোছাই। এক শুরু থেকে দেখেন আমাদের দোকানে আজও কাজ চলতেছে, সবাই একসাথে করে কাজ করে দোকানগুলো সাজিয়ে রাখি। সাজিয়ে যে ঈদের পরে আমাদের যেটা একটা আশাবিধি যে লোকজন আসবে, পর্যটকরা আসবে, বিচ অপরূপ সৌন্দর্য যেটা উপভোগ করার জন্য তারা আসবে এবং আমাদের সৌন্দর্যের সামগ্রিক জিনিস এগুলো কেনাকাটা করবে। ওই জীবিকাটা আশা করে আমরা এই কাজগুলো করি। পুরো এক মাস যেহেতু রোজা রমজানের মাস গেছে, এই রমজান মাসে সবাই আমরা ব্যবসায়ীরা ব্যবসা কম হলে কিছু করার নেই। আমাদের যে বাপদাদার এই ব্যবসাগুলো আমরা বিচের এই ঝিনুক ব্যবসায়ীরা, ক্ষুদ্র ব্যবসায়ী, ব্যবসাটা আমরা আমরা ধরে রাখতে চাই। ব্যবসা না হোক কিন্তু আমরা আশা করি যে ঈদের পরে ইনশাআল্লাহ পর্যটক আসবে এবং আমাদের কক্সবাজার আবার আগের মতোই ভরপুর থাকবে, এই আশাটা করি।
মাহে রমজান উপলক্ষে আমাদের এই কিটকটে লোক সমাগম অনেকটাই কম। আলহামদুলিল্লাহ, সামনে ঈদ উল ফিতর, আমরা আশা করতেছি অনেক লোকারণ্য হবে ইনশাআল্লাহ। আমাদের এই বিচে অনেক টুরিস্ট আসবে, সেই আশা আমরা সব সময় রাখি। এবারও আমরা আলহামদুলিল্লাহ আমরা এভাবে আমরা আপনারা দেখতেছেন কিটকট খুব সুন্দর করে আমরা সাজাচ্ছি, রং করতেছি। আপনার যে যে সুযোগ সুবিধা আমরা টুরিস্টকে দিই আমরা ইনশাল্লাহ এগুলো দিব। আমরা ঈদের দিন আপনারা দেখতে পারবেন আমরা এখান থেকে সুগন্ধা থেকে শুরু করে প্রথম চেয়ার থেকে আমরা যারা টুরিস্টরা বসবে তাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করে নেব ইনশাল্লাহ প্রতিবারের নিয়ে। এবং আমরা আমাদের টুরিস্টদেরকে যখন আমরা চেয়ারে বসে আমরা তাদেরকে বলে দিই জোয়ার ভাটা কখন হবে, আমরা তাদেরকে এটা আমরা শিওর করি, আমরা এইভাবে জোয়ার হচ্ছে, এভাবে বাটা হচ্ছে, এভাবে এতটুকু পানিতে যাবেন, এতটুকু পানিতে যাবেন না।
আমাদের প্রায় রমজান মাসের শেষের দিকে শুরু থেকে আমাদের হোটেল মোটেল মালিক সমিতি এবং বিভিন্ন হোটেল রেস্তোরাঁতে আমাদের সংস্কার শুরু হয়। রমজান মাসে কোন তেমন কোনো পর্যটকের চাপ থাকে না। বিশেষ করে আমরা রমজানের শেষান্তে এসে কক্সবাজার হোটেল মোটেলগুলো বুকিং শুরু হয়। এর ধারাবাহিকতা কক্সবাজার প্রায় এখন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট হোটেল বুকিং হয়েছে। আমরা আমাদের সার্বিক প্রস্তুতি রয়েছে, দোয়া মশাজ থেকে শুরু করে রং এবং সার্বিক যে কাজগুলো রয়েছে এগুলো প্রায় সম্পন্ন হয়েছে। এবং আমরা আশা করতেছি এইবারে প্রায় প্রতিদিন এক থেকে দুই লাখ পর্যটক কক্সবাজারে আসবে এবং আমাদের পর্যটন ব্যবসায়ীরা তাদের বরণের জন্য মুখিয়ে রয়েছে। বিশেষ করে ট্যুরিস্ট পুলিশ এবং জেলা প্রশাসন, বিচ ম্যানেজমেন্ট কমিটির সদস্যরা এবং টোয়াক সহ ব্যবসায়ীদের নেতৃবৃন্দ নিরাপত্তা চাদরে কক্সবাজারের যাতে থাকে সেজন্য সবাই সজাগ দৃষ্টিতে রয়েছে। এবং আমরা আশা করি পর্যটকরা নিরাপদে তাদের পরিবার পরিজনে এসে ঘুরে যেতে পারবে এবং আমরা এইবারে সর্বোচ্চ সংখ্যক ব্যবসা হবে বলে আমরা মনে করতেছি। অন্যান্য বছরের তুলনায় যেহেতু দেশে সার্বিক পরিস্থিতি বিরাজমান রয়েছে, বিশেষ করে কোনো রাজনৈতিক গণ্ডগোল হট্টগোল নাই, সেহেতু আমরা মনে করি যে এইবারের রমজানটাও মার্চ মাসের শেষে এপ্রিলে শুরু হচ্ছে এবং পয়লা বৈশাখ সহ শুরু করে টানা নয় দিনের ছুটি এবং ছুটি এবং অন্যান্য ছুটি মিলিয়ে প্রায় দশ থেকে পনেরো দিন পর্যটক কক্সবাজারে ভরপুর থাকবে বলে আমরা মনে করি।
দেখেন, আমরা কিন্তু পুরো রমজান মাসটা আমরা যত ধরনের মেনটেন্যান্সের কাজ আছে পুরো হোটেলের সবগুলি আমরা ইতিমধ্যে অনেকটা সম্পন্ন করেছি। আমরা পুরোপুরি একটা ঈদের প্রস্তুতি নিয়ে কিন্তু আগাচ্ছি। আশা করছি যে ঈদের যে বন্ধটা আছে সেই বন্ধের মধ্যে যে টুরিস্টগুলি আসবে আগামীতে, তারা একটা সুন্দর হোটেল কিন্তু দেখতে পারবে এবং একটু চেঞ্জ দেখতে পারবে। তা আমরা এটা আশাবাদ ব্যক্ত রাখছি। দেখেন, বন্ধ বন্ধের পরিমাণটা কিন্তু ঈদের আগেও কিন্তু কিছুটা পড়ে যাওয়ার কারণে মানুষ কিন্তু গ্রামমুখী হবে। সেই হিসেবে কিন্তু আমরা তারপর আশা করছি যে এই টুরিস্ট স্পটগুলোতে ভালো কিছু টুরিস্টের আগমন ঘটবে। আমরা এই আশায় বুক বেঁধে আছি। আশা করছি আমাদের যেই ফাঁকা রুমগুলো আছে এগুলো আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হবে আশা করছি। দেখেন, পর্যটকদের জন্য আমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্টেরও কিন্তু কিছু রেখেছি কিন্তু এই ঈদের ইয়াতেও, এবং সাথে কিন্তু বাফেট লাঞ্চ ডিনার আমরা আরও সিক্রেট কিছু রেখেছি যেটা টুরিস্টরা এসে কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু একটু সারপ্রাইজ হবেন।
আমাদের সম্পূর্ণ নিরাপত্তার চাদরে আমাদের ঢাকা থাকবে। আমরা আশা করছি সাড়ে তিন থেকে চার লাখ পর্যটক থাকবে এই নয় দিনে। তো পর্যটকরা যেন কোনো ধরনের হয়রানির শিকার না হয়, এক্ষেত্রে আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি থাকছে ছিনতাই। অসংখ্য ছিনতাইকারী আমরা গ্রেপ্তার করেছি এবং আমরা যারা সন্দেহভাজন তাদের উপর কড়া নজরদারি রয়েছে। এক্ষেত্রে আমরা তিন স্তর বিশিষ্ট আমরা নিরাপত্তা ব্যবস্থা আমরা নিশ্চিত করেছি পুরো বিচ এরিয়াতে। একটা ফুট পেট্রোলিং থাকবে, মোটর বাইক টিম থাকবে এবং আমাদের গোয়েন্দা নজরদারি টিম থাকবে, আমাদের সাদা পোশাকধারী টিম থাকবে, নারী ইউনিট টিম থাকবে এবং শিশুরা যাতে হারিয়ে না যায় শিশু উদ্ধার টিম থাকবে আমাদের, এবং ওয়াটার রেস্কিউ টিম থাকবে। এবং পুরো ইয়াটা বিচটাকে আমরা পুরো সতেরোটি সিসি ক্যামেরা দিয়ে আমরা মনিটর করব এবং এটার কন্ট্রোল রুম থাকবে আমাদের অফিসে। পাশাপাশি আমাদের বাইনোকুলার টিম থাকবে, ড্রোন ক্যামেরা দিয়েও আমরা আমাদের পুরো নিরাপত্তা ব্যবস্থাটা আমরা নিশ্চিত করব। এবং বিচে যাতে কেউ cameraman, horse rider, beach bike তাদের দ্বারা হয়রানির শিকার না হয়, তাদেরকে কঠোর হুঁশিয়ারি দেওয়া দেওয়া হয়েছে এবং তাদের উপর নজরদারি থাকবে। পাশাপাশি কৃত্রিম রুম সংকট যেন সৃষ্টি না হয় সেই জন্য দালাল শ্রেণীদেরকে আমরা ব্যবস্থা নিব কঠোরভাবে এবং সেক্ষেত্রে আমরা হোটেল মালিক সমিতির সহযোগিতা আমরা চেয়েছি, আশা করি ওনারা সহযোগিতা করবেন। এবং পচা বাসি খাবার জন্য কোনো রেস্তোরাঁ না খাওয়াতে পারে এবং কোনো রেস্তোরাঁ যেন এটা অঘটন, এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে বয়দের উপর নজরদারি করার জন্য হোটেল রেস্তোরাঁ মালিক সমিতিকে কিন্তু আমরা দফায় দফায় মিটিং করেছি এবং তাদের সাথে আমরা এ বিষয়ে তাদের নজর আমরা দৃষ্টি আকর্ষণ আমরা করেছি। সবচেয়ে যে জিনিসটা আপনি বলেছেন সেটা হচ্ছে ট্রাফিক ব্যবস্থাপনা। এই ট্রাফিক ব্যবস্থাপনা আমরা জেলা ট্রাফিক পুলিশের সাথে আমরা কথা বলেছি, ওনাদের সমন্বয়ে আমাদের ওনাদের এবং আমাদের সমন্বয়ে টিম থাকবে এবং পুরো ট্রাফিক ব্যবস্থাপনাটাই আমরা ইজি যাতে হয় সেদিকে আমাদের সর্বাগ্র লক্ষ্য থাকবে। প্যারাসিলিং যেন দুর্বল না থাকে এবং এটা ছিঁড়ে না পড়ে এবং অনিয়ম না থাকে সেই জায়গাটা আমাদের নজরদারি থাকবে। সর্বাগ্রে বাস থেকে নামা থেকে শুরু করে এবং যাওয়া পর্যন্ত আমাদের পর্যটকরা আনন্দের সাথে যাবে, এটা আমরা প্রত্যাশা কামনা করি। পাশাপাশি পর্যটকদের কাছে আমাদের চাওয়া হচ্ছে ওনারা যেন নিজেদের শৃঙ্খলা বজায় রাখেন, ঝুঁকিপূর্ণ জায়গায় না যান, যে কোনো সমস্যায় আমাদের ট্যুরিস্ট পুলিশকে যেন সহযোগিতা চান। আমরা ট্যুরিস্ট পুলিশের হেল্প ডেস্ক থাকবে, কন্ট্রোল রুম আছে, জায়গায় যেমন আমাদের বিলবোর্ড আছে, যে কোনো পরিস্থিতিতে যেন আমাদেরকে ফোন দেয়। আমাদের নাম্বার হচ্ছে zero one three two zero one six zero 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 zero. এবং সর্বাগ্রে আমরা ট্যুরিস্ট পুলিশ পর্যটকদের নিরাপত্তায় থাকবো। কোনো ধরনের হয়রানি, কোনো ধরনের বিশৃঙ্খলা এবং কোনো ধরনের অপরাধকে অ্যালাউ করা হবে না।